তৃণমূল নেতা শওকত মোল্লার মিটিংয়ের পরের দিনই আইএসএফ কর্মীরা রাস্তায় গোলাপ জল ছড়িয়ে গ্রাম শুদ্ধিকরণ করার ডাক দিলেন। আইএসএফ কর্মীদের বক্তব্য, শওকত মোল্লা নটোরিয়াস ক্রিমিনাল এবং উনি একজন অপবিত্র লোক, তাই এলাকা শুদ্ধ করার জন্য গোলাপ জল ছড়ালেন আইএসএফ কর্মীরা। তবে পারমিশন না থাকার কারণে পুলিশের তাড়ায় এলাকা উত্তেজনায়। আইএসএফ এর খাস তালুক হিসেবে পরিচিত ভাঙড়ের মাঝেরহাট এলাকা, যেখানে বিধায়ক নওশাদ সিদ্দিকীর ভাড়া বাড়ি। আর সেই এলাকায় সোমবার রাতে তৃণমূলের পক্ষ থেকে একটি সভা করে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। এরপর আজ সকালে ওই এলাকায় আইএসএফ এর তরফ থেকে একটি মিছিল করে এলাকা শুদ্ধ করার জন্য রাস্তায় গোলাপ জল ছড়াতে দেখা যায় আইএসএফ কর্মীদের। এরপর পুলিশ এসে তাদের সেই মিছিল ও গোলাপ জল ছড়াতে বাধা দেয় বলে অভিযোগ, কারণ কোনো পারমিশন না নিয়েই আইএসএফ কর্মীদের তরফ থেকে এই মিছিল ও গোলাপ জল ছড়ানো হচ্ছিল এলাকায়। এরপর পুলিশ এসে প্রথমে তাদের বাধা দেয়, তারপর কথা না শুনলে পুলিশ লাঠি উঁচিয়ে আইএসএফ কর্মীদের তাড়া করে বলে অভিযোগ। ঘটনায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়। তৃণমূলের সভা শুরু থেকেই আইএসএফ তৃণমূলের মধ্যে সকাল থেকে মৃদু উত্তেজনা ছিল। রাস্তার দুই পাশে আইএসএফ তৃণমূলের পতাকা মুড়ে দেওয়া হয়েছিল। কলকাতা পুলিশের কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে তৃণমূলের কর্মসূচি শেষ হয়। তৃণমূল কংগ্রেসের কর্মসূচি শেষ হওয়ার পরের দিন মঙ্গলবার সকাল থেকে মাঝেরহাট এলাকায় গোলাপ জল নিয়ে রাস্তায় ছড়াতে দেখা গেল আইএসএফ কর্মী সমর্থকদের। অবশ্য গোলাপ জল ছড়ানোকে শুভেচ্ছা জানিয়ে কটাক্ষ করতে ছাড়ল না শওকত মোল্লা।
আপনি পারমিশন নিয়েছেন ইলেকশন কমিশন থেকে? তো আপনি মানে চলেন, মানে কি বাচ্চারা বললে আপনি না, আপনি তো মাইক লাগিয়ে, আপনি ব্যানার লাগিয়ে আপনি ইয়ে করেছেন। এখন ইলেকশন কমিশনের একটা এমসিসি চালু হয়েছে, তো আপনি এটা জানেন কি এই সব পলিটিক্যাল এ করার জন্য একটা ইলেকশন কমিশনের পারমিশন লাগে? আপনি কি জানেন? ওনার নাম লেখো, এই সিদ্ধার্থ। নাম লেখো।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন A to Z কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে হাতিশালা 6 লেন, K1 bus stand. যোগাযোগ 9832362414 নম্বরে।
পবিত্র মানুষ, জায়গাটাও অপবিত্র হয়ে গেছে, তাই গোলাপ জলও ছিটা দেয়। পুলিশি পারমিশন না থাকায় পুলিশ লাঠি হাতে তাড়া করে। কি বলবেন?
দেখুন, আমি একটা বলি, ওদের শুভবুদ্ধির উদয় হয়েছে। ওরা যে আমাদের পদধূলিটা যে ওই যে কি গোলাপ পানি দিয়ে ধুয়ে দিয়েছে, এর জন্য সত্যিকারে আমি ওদের কাছে কৃতজ্ঞ। তবে একটা সুপরামর্শ দেব, ওদের যিনি নেতা নওশাদ সিদ্দিকী, একটা মেয়ের সঙ্গে 3 বছর মেলামেশা করে তাকে প্রত্যাখ্যান করেছে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে, একজন ধর্ষক। আমি বলবো যে বাড়িটাতে থাকে আর যেখান থেকে ওকে ওই বাড়িটাতে ঢোকে, সেই জায়গাগুলো একটু গোবর টোবর দিয়ে একটু ভালো করে ধুয়ে দিক, এটা মনে হয় সবচাইতে ভালো হবে।
আর একটা প্রশ্ন, এই
চাই আর আমি আজকের এখানে কথা দিয়ে যাচ্ছি, এই লোকসভা নির্বাচনের পরে আইএসএফ এর মতো দলটা যদি বাংলা থেকে উঠে না যায়, সেদিন আমি রাজনীতির আয়নায় আর পা রাখবো না।